নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, আজকে আমি কি বানাবো। আজকে আমি চুষি পিঠে বানাবো। এখানে এই যে চালের গুঁড়ো নিয়েছি, জল গরম করে নেব। একটু জল দিয়ে দেবো কড়াইতে, আটাটা মেরে নিতে হবে। অল্পই দেবো জল, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। জলটা একটু ফোটাতে হবে। এই যে বন্ধুরা, জলটা ফুটে গেছে। জলটা ফুটিয়ে দিতে হবে চালের গুঁড়োটা। চালের গুঁড়ো দিয়ে দেবো। যে বন্ধুরা, এইভাবে নিতে হবে আটাটা মেরে। হয়ে গেছে। এটা গরম গরমই মাখাতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাখানো যাবে না। এই যে বন্ধুরা, চুষি বানানোর জন্য এরকমভাবে লম্বা লম্বা করে নিতে হবে। আমি পিড়েতেই বানাবো চুষি পিঠে। এই যে বন্ধুরা, এরকম ছোট ছোট করে বানাতে হবে। এই চুষি পিঠে বন্ধুরা কিন্তু অন্য পিঠের থেকে আলাদা রকম লাগে খেতে। তা দেখুন বন্ধুরা, এই যে আমার চুষি সব বানানো হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু কত সুন্দর দেখাচ্ছে। এই যে বন্ধুরা, চুষি পিঠের জন্য দুধ দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে আমি খেজুরির পাটালি দেবো। এই যে খেজুরির পাটালি দিয়ে দেবো। এলাচ দিয়ে দেবো, তেজপাতা দেবো, একটা দু টুকরো করে দেবো, তাতে স্বাদটা ভালো হবে। অল্প পরিমাণ লবণ দেবো। এই যে বন্ধুরা, দুধটা ভালো করে ফুটে গেছে। এবার চুষিগুলো দিয়ে দেবো। উঁচু করে দাও।
এই যে দেখুন আমার চুষি পিঠেগুলো হয়ে গেছে, এই যে ঢেলে নেব। আর দেখুন বন্ধুরা, এই যে আমার চুষি পিঠে বানানো হয়ে গেছে। পৌষ মাস, এখন তো শুধুই পিঠে আর পিঠে। তা চুষি পিঠে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। তো দেখি কেমন হয়েছে খেয়ে। খেজুরের পাটালিতে দারুণ হয়েছে খেতে, সেন্টটা কিন্তু বন্ধুরা দারুণ হচ্ছে লাগছে। জানি চুষি পিঠে সবাই খেতে পছন্দ করে। তো আমার চুষি পিঠের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে চুষি পিঠেটা কেমন হয়েছে।